আওয়ামী সরকারের সময় আওয়ামী যুবলীগের নেতা কর্মীরা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার নামে বিভিন্ন রকম ফন্দি ফিকে এঁটেছেন, যার কারণে সরকার কোটি টাকার জিনিস লাখ টাকাও পায়নি। এরকম একটি ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা এলাকায়, যেখানে বিআইডব্লিউটিএ এর যে ঘাটগুলো সদরঘাট থেকে শুরু করে এই ঘাটগুলো আলাদা আলাদা ঘাট ঘাট এবং আলাদা আলাদা ইজারা হওয়ার কথা ছিল, কিন্তু সেই যুবলীগের নেতারা সরকারকে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সেই সমস্ত ঘাটগুলোকে একত্র করে একটি টেন্ডারের মাধ্যমে ইজারা নিয়ে নিয়েছে এবং বর্তমানেও তারা আইনের দোহাই দিয়ে সেগুলো এখনো তারা ভোগ দখল করছে। এ বিষয়ে কথা বলবেন আমাদের সাথে আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার হাসান আলী এবং আমার পাশে আছেন সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের
যুগ্ম আহ্বায়ক।
যুগ্ম আহ্বায়ক তুষার। আমরা প্রথমেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি সিদ্ধিরগঞ্জ থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক তুষার সাহেবকে, যে আসলে যে আপনি যেটুকু জানেন এটুকু যদি আমাদের দর্শক উদ্দেশ্যে বলেন, আসলে এই ঘাট নিয়ে কিরকম দুর্নীতি হচ্ছে বলে আপনি মনে করেন?
আসলে এটা আসলে আমি যেরকম জানি, সাংবাদিকরাও জানে, এরকম যারা আছে এই বিষয়ে যারা সম্পৃক্ত বিআইডব্লিউটিএ এর সাথে, তারপরে ঠিকাদারি ব্যবসার সাথে যারা সম্পৃক্ত, তারা এই বিষয়গুলি ভালো করেই জানে।
আচ্ছা আচ্ছা,
নতুন করে আসলে বলার কিছু নাই। তবুও যেহেতু আপনি আমাকে প্রশ্ন করেছেন, হ্যাঁ,
দেশের স্বার্থে, জনগণের দেশের স্বার্থে যে কথাগুলো হচ্ছে, সরকার যদি বাসের রাজস্ব ঠিক মতো পায় সেই জন্য কথা বলা।
এখন বিষয় হচ্ছে কি, যখন পাঁচ তারিখের আগে সরকার ছিল, মানে যখন ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার সরকার ছিল, ওই মুহূর্তে শুধু সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর নয়, সারা দেশেই ব্যাপক লুটপাট তারা চালাইছে।
জি,
আর তাদেরকে সহযোগিতা করছে আওয়ামী লীগের আওয়ামী লীগের সক্রিয় রাজনৈতিক কর্মীরা, সিনিয়র নেতৃবৃন্দ। তাদের ছত্রছায়ায় সহযোগিতায় বিভিন্ন রকমের বিভিন্ন শ্রেণী পেশার লোক এই টেন্ডারবাজির মাধ্যমে ফুলে ভেবে বড় হয়েছে।
এবং এই টাকাগুলো অনেক সময় বিদেশে পাচার হয়েছে।
হ্যাঁ, বিদেশে পাচার হয়েছে। এবং আসলে যারা পাচার করে তারা তো আসলে নর্মাল শ্রেণীর কোনো লোক হয় না, মোটামুটি যারা ওই রকম ক্যাপাবল ক্যাপাসিটি রাখে তারাই পাচারের সাথে সম্পৃক্ত।
না না, সম্পর্কিত।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিআইডব্লিউটিএ এইখানে সবচেয়ে বড় একটা কারচুপি হচ্ছে সরকার রাজস্ব হারাচ্ছে, আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এর একটা প্রধান কারণ হচ্ছে, আমি যতদূর জানি, যদি ভুল না করে থাকি, সেটা হচ্ছে সদরঘাট থেকে বর্মি স্ট্যান্ড পর্যন্ত, মানে বর্মি ঘাট পর্যন্ত যেই ইজারাটা,
আচ্ছা আচ্ছা, মানে সদর সদরঘাট থেকে কয়টা ঘাট ঘাট পড়ে? সদরঘাট প্লাস তারপরে কি কোনটা?
অনেকগুলি ঘাট আছে এখানে।
আচ্ছা, এর মধ্যে অন্যতম যদি মনে পড়ে আপনার।
আমি তো স্পেসিফিক এরিয়া বলেই দিলাম আপনাদের, যে সদরঘাট থেকে বর্মি বাস, মানে বর্মি স্ট্যান্ড
আচ্ছা আচ্ছা, বলেন আমাদের সাথে। হ্যাঁ,
এর ভিতরে
পর্যন্ত যে ঘাট আছে আর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নারায়ণগঞ্জ ঘাট আছে, নারায়ণগঞ্জ বন্দর ঘাট আছে, পোস্তগোলা ঘাট আছে, এরকমের কি স্পেসিফিক আপনার সাতটা ঘাট করতে হবে।
এগুলো একটা সময়
সারুলিয়া ঘাট আছে, তারপরে কাঞ্চন ঘাট আছে, এইভাবে যতগুলি ঘাট আর কি বিআইডব্লিউটি কর্তৃক ইজারা দেওয়া হয়, ওই সমস্ত ঘাটগুলি সাবেক যেই ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিল
হুম হুম হুম
তাপস
তাপস, ওনার ছত্রছায়ায় সহযোগিতার মাধ্যমে M H multi international
এটা এটার মালিক কে?
M H multi ইন্টারন্যাশনালের মালিক হচ্ছে সাতষট্টি number ward councillor Polin, Mahmudul Hasan Polin, এবং এর সাথে জড়িত আছে বিআইডব্লিউটিএ এর
Mahmudul Hasan বলেন,
অসাধু কর্মকর্তারা।
অসাধু কর্মকর্তারা।
অসাধু কিছু কর্মকর্তা, যাদের কারণে পাঁচ তারিখের পরেও সব বাংলাদেশ দোষর মুক্ত হইলেও, মানে সব জায়গায় তো ওইভাবে হয় নাই, তারপরেও চেষ্টা চলতেছে, আমাদের বর্তমান সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই দোসরদের ধরার এবং বিভিন্ন রকম ভাবে যারা যে রকম জালিয়াতি করেছে ওইভাবে শাস্তি দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে।
আচ্ছা
কিন্তু আমার মনে হচ্ছে যে কি বিআইডব্লিউটিএ এর ক্ষেত্রে বিষয়টা একটু ছাড়ই পেয়ে যাচ্ছে। তা না হলে এই বিশাল একটা এরিয়ার টেন্ডার সরকার চাইলে শত কোটি টাকা রাজস্ব আদায় করতে পারতো, সেখানে হয়তো কোনো একটা ডিজিটের ডিজিট ওই ডিজিটের একটা মুনাফা সরকার পাচ্ছে, তাও আমি জানি না পাচ্ছে কিনা।
আচ্ছা।
আমার মনে হচ্ছে যে এটা আসলে আগে যেই একটা ছক ছিল ওই ছক অনুযায়ী টাকাটা বের হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর দেওয়া জরুরি।
আচ্ছা, মানে ঘাটটা মানে কত কোটি টাকার ঘাট, কত কোটি টাকা এই যারা চলছে বর্তমানে রানিং, এটা
ধরেন না যেই ঘাটটা এভারেজ আর কি, যে ঘাটটা বছরে আশি লাখ বা এক কোটি টাকা আসার কথা, সেটা এখন চলতেছে, মানে এটা তো আসলে ইজারাই হয় নাই, এটা তো একটা আসলে মানে দুষ্ট চক্র, একটা প্রসেসিং।
ইজারা হয় না? হ্যাঁ, না না, আমি আমি বলছি যদি সঠিকভাবে ইজারা হতো তাহলে এখান থেকে কত কত কোটি টাকা সরকার রাজস্ব প্রতি পাইতে পেতে পারত।
প্রতিটা ঘাট থেকে মিনিমাম আপনি যদি এভারেজ করে ধরেন আশি লাখ, তাও তো প্রায় মিনিমাম যদি আমরা ধরে নিই দশ পনেরোটা, তাও তো প্রচুর টাকা।
হুম,
কিন্তু সরকার তো আসলে ওই টাকাটা পাচ্ছে না।
প্রচুর টাকা। এখন এখন এমএস মার্কেট ওরা এমএস কোম্পানি ওরা এখন কত টাকা দিচ্ছে মানে?
ওটা তো আসলে আমি এই একুরেট বলতে পারবো না, তবে এটা ভালো বলতে পারবে বিআইডব্লিউটিএ এর যে চেয়ারম্যান আছে, চেয়ারম্যান মহোদয় বলতে পারবে ভালো, ভালো বলতে পারবে।
হুম,
নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ শাখায় যে অফিসাররা আছে ওনারা বলতে পারবে যে কি
আচ্ছা, এই ঘাটগুলো এখন কারা চালাচ্ছে মূলত?
এই ঘাটগুলি যে পলিনের লোকজনই চালাচ্ছে।
তো পলিন তো এই এই এত এই পাঁচই আগস্টের পরও কি সেই পলিনের দৌলত রয়ে গেল?
এখন আপনি হয়তো জেনে থাকবেন যে কি, যেহেতু একটা জিনিস সরকারি ইজারাদার ইজারা হয়, কখন যদি কখনো কোনো ঘাটের ইজারা হয়, ওই ক্ষেত্রে ওইগুলি কিন্তু একটা কাগজপত্রের মাধ্যমে হয়ে থাকে, সময় দেওয়া থাকে।
হুম হুম হুম, সময় দেওয়া থাকে। হুম,
ওই হিসেবে যেহেতু কাগজে মালিক এমএচ ইন্টারন্যাশনাল, ওই হিসেবে তো তারাই মানে তাদের কাছেই আছে, সেহেতু ওনারাই এটা নিয়ন্ত্রণ করতেছে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে এই বিষয়ে হাসান সাহেব আপনি যদি বলেন, এই যে পাঁচই আগস্টের পরে অনেকে পালিয়ে গেলেন, কিন্তু এখনো সেই আওয়ামী লীগের দোসর পলিনের লোকজন ঘাট চালাচ্ছে এবং সরকারকে যত পরিমাণ টাকা দেওয়া হতো এগুলো দিচ্ছে না বা কম টাকায় ঘাট নিচ্ছে, এখন কি আপনি ইজারাটা বাতিল হওয়া উচিত কিনা, আপনি কি মনে করেন এই বিষয়টা?
আর আপনারা
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ এসটিভি বাংলা এবং দৈনিক স্বাধীন সংবাদকে, এবং ধন্যবাদ আপনাকে, এবং ধন্যবাদ আমার সহকর্মীকে। আসলে আমরা তো গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি একটা ফেসিস্ট এর বিরুদ্ধে। কেন বিরুদ্ধে? যে আমি কথা বলতে পারি নাই, আমি যে কোনো একটা কাজ নিজ মনে করতে পারি নাই, আমি যে কোনো একটা কি বলে ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারি নাই। এটার একটা জলজন্ত প্রমাণ হচ্ছে এম এইচ ইন্টারন্যাশনাল কোম্পানি। কিভাবে? সেটা হচ্ছে এই সদরঘাট থেকে, এই জায়গাটার নাম কি বললেন, বর্মিস্ট, প্রায় এগারোটা বারোটা ঘাট।
বর্মিসটা
তো এগারোটা বারোটা ঘাটে সরকারি নিয়ম অনুসারে আপনি প্রত্যেকটা ঘাট একটা করে এগারোটা ইজারা হবে,
এগারোটা ইজারা দেওয়ার কথা,
মিনিমাম হওয়ার দরকার, মিনিমাম আপনি কমাই
একটা
একটা ঘাটে একটা ইজারা হবে।
ধরে নিচ্ছেন।
আমি গত পনেরো দিন আগে জানতে পারলাম মাত্র বারো লক্ষ টাকার একটা কেরানি কামরাঙ্গীরচরে বারো লক্ষ টাকার একটা ঘাট ইজারা হয়েছে। তো ওইটাও সিটি কর্পোরেশনের মাধ্যমে ইজারা হয়ে বারো লক্ষ টাকায় সেটা হয়েছে। তার যেই টাকায় যেই জায়গায় কোটি টাকার প্রশ্ন, সেই জায়গায় একসাথে কেন হবে?
একসাথে কেন
আচ্ছা, ওই একটা সময় ছিল যখন এগুলা হইতো, বাংলাদেশের একটা অনিয়মটাই নিয়ম ছিল। তো এখন তো আমরা আসলে স্বাধীন, আমরা এখন তো কথা বলতে পারি। তাহলে এখন যারা উপদেষ্টা আছে, এখন যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে বা বিআইটি এর কর্মকর্তারা আছে, তারা কি করতেছে? আমি যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে যে এই ঘাটটা সে ছয় সাত কোটি টাকা দিয়ে পনেরো বিশটা ঘাট একসাথে নিয়েছিল।
মাত্র
হ্যাঁ নিয়েছিল। নেয়ার পরে সে প্রায় সাত আট মাস এই ঘাটটা থেকে সে ইজারা নিয়েছে। যখন সে দুই তিন মাস তিন চার মাস বাকি আছে, তখন সে যেহেতু সে আওয়ামী লীগের কাউন্সিলর ছিল এবং সরাসরি এটার তত্ত্বাবধান করতো ফজলে নূর তাপস, তো যার দরুন তাপসের ছত্রছায়া সেই কাজটা করার দরুন সে একটা কি করলো, হাইকোর্টে একটা রিট করলো যে আমি এটাতে লস হচ্ছে, আমার লস হচ্ছে।
কাউন্সিলর নেতা, মানে এত কম টাকার বড় লস হচ্ছে,
তার যখন লস হচ্ছে এটা বললো, বলার পরে সে কি করলো, স্টে হাইকোর্ট থেকে কি করলো, সতেরো আঠারো দিনের ভিতরে আবার একটা স্টে অর্ডার সে নিয়ে আসলো দ্রুত।
মানে এত দ্রুত, মানে সরকারি মামলা তো বছর পর বছর চলে।
এখন আমি জানি না, আমার ভুল হতে পারে, এটা শোনা শোনা শোনা, যুবলীগের যে চেয়ারম্যান ছিল তার ওয়াইফ ছিল আবার এই বড় উকিল জ্যোতি, তো জ্যোতি আবার এইটাকে পাইয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, হ্যাঁ ব্যারিস্টার তারাও করেছেন।
তারপর তো ব্যারিস্টার, তারপর তো ব্যারিস্টার, হুম,
তো যখন তারা এই কাজটা স্টে অর্ডার দিয়ে এবার কি করলো, সরকার তার রাজস্ব হারাচ্ছে, ওই যে ও হয়তো গুটে গুছায় বলতে পারে না যে পাচ্ছে কিনা, যেহেতু কোর্ট থেকে স্টে অর্ডার দেওয়া আছে তার মানে তো এখানে তো রাজস্ব আর আসবে না, কারণ আপনাকে এখানে স্থগিত রাখা হয়েছে।
আসবে না। হুম,
এখন সেই স্থগিত জায়গাটা বোগদখালে আছে কে, মাহমুদুল হাসান পলিন। আর এই পলিনকে, পলিন হচ্ছে সাতষট্টি নম্বর ওয়ার্ডের যুবলীগের সভাপতি এবং কাউন্সিলর ছিল। সে এখন হাজার কোটি টাকা কামিয়েছে আওয়ামী লীগের সময়, এখনো সে কামাচ্ছে। সে এই যে বারোটা দশটা বারোটা ইজারা ঘাটের ইজারা নিয়েছে, সেই ইজারা থেকে সে তার লোকজন দিয়ে টাকা এখন করছে।
এখন এখন কি এখন তার চালাচ্ছে
এখন তার ম্যানেজার চালাচ্ছে নাকি, আমরা যখন যোগাযোগ করার চেষ্টা করছি সে বলছে যে আমরা বিভিন্ন জনে আমরা বিভিন্ন ইয়েতে আমরা তো কোর্ট থেকে আনছি, কোর্টে রায় করে আসছি, কাগজ চাওয়াতে তারা কাগজের কোনো সত্যতা দিতে পারে নাই। তো এখন ম্যানেজার চালাচ্ছে, কিছু স্থানীয় লোকাল প্রভাবশালী ব্যক্তির ছত্রছায়া তারা এগুলা চালাচ্ছে। তা আমাদের আসলে সরকারের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এবং বিআইডব্লিউটিএ এর কাছে অনুরোধ যে আপনারা এই বিষয়টা দেখবেন, কেন একটা স্টে অর্ডারের পরে আপনারা কেন এটা নতুন করে টেন্ডারে যাচ্ছেন না, আদালত যাক বা রিটেন্ডার হচ্ছে না কেন, যেহেতু ওই আগের গভর্নমেন্ট চলে গেছে, তারা তো এটা সুবিধাভোগী, এমন তো না সাত মাস আট মাস তো সেটা থেকে টাকায় নিয়ে গেছে।
না, এটা কেন আদালতে যাক তারা যে।
প্রয়োজনে তারা অডিট করা হোক, এই সাত আট মাসে কি পরিমাণ একটা ভালো সিএ ফার্মকে দিয়ে অডিট করা হোক কি পরিমাণ টাকা সে নিয়ে আসছে। তার যদি লস হয়ে থাকে তাকে আবার দুই একটা ঘাটের সুযোগ দেওয়া হোক, কিন্তু সেই প্রসেসটা আবার নিউ ভাবে আসুক। সেটা যদি না করে,
আচ্ছা, এই এই যে এই যে লস, আপনি কি মনে করেন যে এই যে এই এই যে ঘাটে কি লস হয়? এটা তো ঘাটে তো লাভজনক আমরা মনে করি যে,
আসলে সব ব্যবসাতেই লাভ লস থাকে, কিন্তু ম্যাক্সিমাম
হ্যাঁ, এই তো দশ টাকার জিনিস এক টাকা, তাহলে লস হবে কেন?
না, ওর তো লস হওয়ার কথাই না, ওনার ওনার তো লস হওয়ার কথাই না, লস না, বরং সেটা কি বহু গুণে ফুলা ফাইপা বড় হয়েছে, এটা একটা ব্যাপক লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে বর্তমানে যেভাবে আছে জিনিসটা।
মানে এটা হলো কাগজপত্র লস দেখা। এখন সরকারের কাছে কি দাবি করে করতেছে?
শুধু আমার না, আসলে বাংলাদেশের সচেতন এবং যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে, যারা চায় যে বাংলাদেশ দিন দিন আরো সামনের দিকে এগিয়ে যাক, অর্থনৈতিকভাবে সামাজিকভাবে দেশ উন্নতির দিকে যাক, এটা সবারই চাওয়া যে আসলে রাজস্বটা যাতে সরকার পায়, কোনো কুচক্রী মহলের হাতে যেন এই
মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা আবার পুনরায় আবার টেন্ডার হোক এবং সঠিকভাবে যাতে আলাদা আলাদা ইজারা নিয়ে কাজ করতে পারে, তাই তো?
পুনর হ্যাঁ সরকার যাতে হ্যাঁ সরকার যাতে।
যে ধন্যবাদ আপনাকে। আজাদ সাহেব, এখন এই বিষয়টা সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন আপনারা?
আসলে এইটা তো ইন্টার গভর্নমেন্ট সরকার তো না, একটা অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকার যেই বলেন, আমরা আশা করব যে স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে অন্যান্য ঘাট যেভাবে হয় সেভাবে ঘাটটাকে ইউটিলাইজ করে সরকার তার দায়িত্ব বুঝে নেবে যে আমি এই আমার এই দায়িত্ব এভাবে ছিল, এখন নাই, আমি এটা দায়িত্ব নিব। নেওয়ার পর আবার সে টেন্ডার দিবে, আবার মানুষ যে যে যার যেভাবে টেন্ডার করে যে কাজের সাথে রিলেটেড তারা আবার নতুন করে করবে, এতে গভর্নমেন্টও বেনিফিটেড হবে এবং ওই অঞ্চলে যারা কাজ করতেছে, যারা কাজ কি বলে ব্যবসা বাণিজ্য করে এতদিন খেয়ে করতে পারে নাই, তারা হয়তো নতুনভাবে আশার সঞ্চার হবে যে না, আমার এই আলাদা আলাদা করে আমি যখন কাজ করতে পারবো, দশ জন ইজারাদার আসবে, আমি রাজস্ব এখান থেকে অনেক পরিমাণ আসবে, ওই ঠিকাদারদের আবার কিছু লোক এখানে কাজ করবে, তাতে দেশ এবং দশের সবারই ভালো হবে।
জি, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে আওয়ামী লীগ সরকার গেছে, প্রায় এক বছর হতে চলেছে, অথচ এই ঘাট দুর্নীতি এটা কিন্তু সবাই জানে, কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি। এই জন্য যে সেই পালিয়ে যাওয়া হাসিনা এবং তার দোসর যে পলিন, তার ম্যানেজার দ্বারা এই ঘাটগুলো পরিচালনা করা হচ্ছে। এবং আমরা যতটুকু জানি এই ঘাটগুলোতে কিছু কিছু বিএনপি নেতাদেরও সুবিধা দেওয়া হচ্ছে, যার কারণে কেউ কোনো টু শব্দ করছে না। অথচ দেখেন এইখানকার দুর্নীতির টাকা টাকা দিয়ে হয়তো সেই পালিয়ে যাওয়া পলিন বিদেশে বসে খাচ্ছে। তো এখন আমাদের প্রশ্ন হলো যে এই আট নয় মাসে কেন বিআইডব্লিউটিএ এটি আদালতকে জানানো জানানো না যে সে যখন টেন্ডার হয়েছিল তখন আসলে চাপের মধ্যে হয়েছিল বা তাপসের কারণে হয়েছিল, বিভিন্ন দুর্নীতির কারণে হয়েছিল, সেটি কেন আদালতকে জানিয়ে আসলে সঠিক জিনিসটা উত্থাপন করা উচিত ছিল। কিন্তু বিআইডব্লিউটিএ এর যে সব দুর্নীতি কর্মকর্তার দ্বারাই হয়তো বা এখনো সেই পলিনের এই টেন্ডার বা ইজারাদার সে এখন এখনো আছে। তো আমাদের এখানকার সবার দাবি হচ্ছে যে এই পলিনের যে ইজারাদার বাতিল করা ইজারা বাতিল করা হোক এবং সেখানে স্বচ্ছভাবে প্রত্যেকটি ঘাট আলাদা আলাদাভাবে ইজারা দেওয়া হোক, এতে করে সরকার প্রচুর রাজস্ব পাবে। এই আমরা আশা করি এই কাজগুলো বিআইডব্লিউটিএ করবেন এবং এই ঘাটগুলো থেকে সরকার যাতে সুফল রাজস্ব পায় সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের দৈনিক স্বাধীন সংবাদ এবং এস টিভি বাউন্ন এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।